আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এভরিওয়ান গাইস, আমরা এই মুহূর্তে চলে আসছি বিখ্যাত কবিরাজ, যিনি কিনা সারা বিশ্বের ভিতরে সুনাম ওনার শুনতে শুনতে আমরা এই মুহূর্তে লাইভটা নিয়ে সরাসরি হুজুরের সামনে চলে আসছি, মোহাম্মদ লোকমান হেকিম হুজুরের কাছে।
মানে
উনি যিনি কিনা সারা বিশ্বের ভিতরে ওপেন চ্যালেঞ্জের মাধ্যমে স্ট্যাম্পে লিখিতভাবে কাজ করে থাকেন সিলেট ভোলাগঞ্জের ভিতরে।
বলবেন।
ওনার আসনটা দেখার পরে, ওনার চেম্বার দেখার পরে আমরাও সরাসরি ওনার কাছে চলে আসছি। বিস্তারিত হুজুরের মুখ থেকে আমরা জেনে নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। হুজুর,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কি অবস্থা হুজুর, আপনি কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছে ইনশাল্লাহ।
হুজুর, বাইরে দেখতে পারলাম আমরা অনেক ধরনের মানুষ আপনার জন্য ওয়েট করতেছে, আপনি কি কোনো কাজে ব্যস্ততা আছেন নাকি?
যে একটা কাজে ব্যস্ত ছিলাম, একটা মেয়ের বিষয়ে একটা কাজে ব্যস্ত ছিলাম,
জি আচ্ছা, তো যে কাজটা আপনি করতেছেন সেই কাজটা কি দর্শকের উদ্দেশ্যে দেখানো যাবে?
এটা দেখানো যাবে না এখন।
আচ্ছা যাক, তো দেখানো যাবে না। প্রবলেমটা কি? এটা কি কোনো ধরনের আধ্যাত্মিকভাবে জিনের মাধ্যমে কাজ করে থাকেন নাকি?
হ্যাঁ আড্ডা, হ্যাঁ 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 জিনের মাধ্যমে কাজ করে থাকে।
আচ্ছা, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। তো দর্শক দেখতে পাচ্ছেন হুজুরের কাছে এখানের ভিতরে বিভিন্ন ধরনের নানান ধরনের জিনিস নিয়ে উনি বসছে। উনি কিনা সারা বিশ্বের ভিতরে স্ট্যাম্পে লিখিতভাবে ওপেন চ্যালেঞ্জের মাধ্যমে কাজ করে থাকেন। তো বিস্তারিত ওনার হুজুরের কাছ থেকে বিস্তারিত সম্পূর্ণ জিনিস আমরা মুখ থেকে জেনে নেব। তো হুজুর, আপনি দর্শকের কীরকম সমস্যাগুলো সমাধান করে থাকেন?
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। আপনি কত নে বিয়ে শাদী হয় না, কত নে বাচ্চা হচ্ছে বাঁচে না, কত নে বিদেশ যাচ্ছে বাধা, কত নে যা জায়গা জমিলে ঝামেলা আছে, কত নে শত্রু লেগে যায়, কত নে কন্নি করে একজনে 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 টুটকা করে। বা
জি জি জি, তো যে সমস্যাগুলো আপনার সমাধান করে থাকেন এগুলো কতক্ষণের ভিতরে আপনার সমাধান করে থাকেন?
আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা, সাত দিন, চোদ্দ দিন।
আচ্ছা, যাক, যত যত বড় সমস্যা হোক ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা দেখতে পাচ্ছি হুজুরের কাছে আসবেন ইনশাল্লাহ রহমতে কোনো ধরনের কোনো রকমের যত বড় বিপদ আপদ হোক না কেন উনি সাধারণভাবে যে কোনোভাবে কিতাবের দ্বারাই, ইন্দ্রজাল কিতাব দেখা যাচ্ছে এটা নামের উপরে উনি যে কোনো ধরনের সমস্যার সমাধান করে থাকে আল্লাহর রহমতে। তো হুজুর, আপনার যে আপনার সাথে যে দর্শকের যোগাযোগ করবেন লাইভটা দেখার পরে সেই নাম্বারটা যদি আপনার বলে দেয় তাহলে কি আপনার ভালো হবে না দর্শকের জন্য?
যে যে একটু নাম্বারটা বলে দেন ভালো হবে
নাম্বারটা হচ্ছে zero one three one six nine eight one three seven one. তো দর্শক সবাইকে জানাচ্ছি এত একটা করে একটা কথাই আপনাদের কাছে বিনোদন অনুরোধ থাকবে, কমেন্টে থাকা কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, সরাসরি হুজুরের সাথে যোগাযোগ করবেন। তো হুজুর, আপনি যে কাজটা করছেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে উনি কি কাজের রেজাল্টটা পাইছে হুজুর?
ইনশাল্লাহ। পাইছে তো ইনশাল্লাহ,
হ্যাঁ, দেখে আসছি বাইরে উনি এখনও ওয়েট করতেছে আপনার অপেক্ষায়। তো বিস্তারিত ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা সম্পূর্ণ জিনিস জানতে পারলাম। নাম্বারটা আমি আবারও বলে দিতেছি, zero one three one six nine eight one three seven one. তো কমেন্টে থাকা কোনো নাম্বারে ফোন দিবেন না, সরাসরি হুজুরের সাথে ভিডিও কলে কথা বলবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হুজুর ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।